কক্সবাজারের রামুর ঐতিহাসিক রাংকুট বৌদ্ধবিহার পরিদর্শন করেছেন চৌত্রিশ জন কূটনীতিক। এ সময় কূটনীতিকরা এই অঞ্চলে পর্যটন সম্ভাবনা তুলে ধরার কথা জানান। বিস্তারিত জাহেদ সহার সোহেলের প্রতিবেদনে।
বুধবার সকালে রাংকুট বৌদ্ধ বিহারে এসে পৌঁছালে কূটনীতিকদের স্বাগত জানান বিহার অধ্যক্ষ জ্যোতি সেন মহাথেরো। এ সময় দুই হাজার তিনশো বছরের পুরনো মহামতি বুদ্ধের স্মৃতি বিজড়িত এই স্থান দেখে মুগ্ধ হন অতিথিরা। সেই সাথে সম্রাট অশোক, চীনা পর্যটক হিউয়েন সেনের আবক্ষ মূর্তি সহ বৌদ্ধ পুরাকীর্তি দেখে হন অভিভূত। এ সময় কূটনীতিকরা বিহারের বিভিন্ন দিক ঘুরে দেখেন। বাংলাদেশে নিযুক্ত থাইল্যান্ডের রাষ্ট্রদূত বলেন, কক্সবাজার অঞ্চলের বৌদ্ধ ইতিহাস, স্থাপনা এবং সমুদ্র সৈকত সব মিলিয়ে অপার পর্যটন সম্ভাবনাকে তুলে ধরা হবে এবং সরকার বৌদ্ধ সহ সকল সম্প্রদায়ের কল্যাণে কাজ করছে বলে তিনি মনে করেন।
Uh, to promote people-to-people contact. And uh, we also promote when the Thai tourists come to Bangladesh to visit uh, the Buddhist temple.
অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং ঐতিহ্যবাহী পিঠাপুলি দিয়ে আপ্যায়ন করা হয়। এ সময় রাংকুট বৌদ্ধ বিহারের অধ্যক্ষ জ্যোতি সেন জানান, এ পরিদর্শন বিশ্বে বাংলাদেশ সম্পর্কে ইতিবাচক বার্তা দেবে।
তাই তারা যে অবগত হচ্ছে বাংলাদেশে যে একটা যে হাজার বছরের বৌদ্ধ নিদর্শন আছে, এর প্রতি বাংলাদেশের প্রতি এবং আমাদের সরকার, আমাদের জনগণের প্রতি তাদের একটা সুদৃষ্টি এবং সুন্দর মনোভাব, পজিটিভ চিন্তা ভাবনা আসবে।
পরে কূটনীতিকরা সমুদ্র সৈকতের লাবণীর টুরিস্ট মার্কেটে যান, ঝিনুকের দোকান সহ অন্যান্য হস্তজাত পণ্যের দোকান পরিদর্শন করেন। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের নেতৃত্বে চব্বিশটি দেশ ও আন্তর্জাতিক সংস্থার মিশন প্রধান সহ চৌত্রিশ জন কূটনীতিক মঙ্গলবার রেলে চড়ে কক্সবাজারে আসেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের অ্যাম্বাসেডর আউটরিচ প্রোগ্রামের আওতায় ইউরোপিয়ান ইউনিয়ন, রাশিয়া, চীন, কোরিয়া, ইতালি সহ চৌত্রিশটি দেশ ও আন্তর্জাতিক সংস্থার কূটনীতিকরা দুই দিনের সফরে চট্টগ্রাম ও কক্সবাজারে আসেন। জাহেদ সরোয়ার সোহেল, বাংলাদেশ টেলিভিশন, কক্সবাজার।